প্রায় 22-23 বছর পর হলে যেয়ে বাংলা ছবি দেখলাম। এত বছর পর হলে যেয়ে ছবি দেখে কেমন লাগলো তা আজকে আমার ভিডিওতে জানাবো। আজকের video হচ্ছে taandob moviereview নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি মুভি দেখার জন্য লায়ন সিনেমা হলে, যেটা পুরান ঢাকা থেকে খুবই কাছে, কেরানীগঞ্জে অবস্থিত। তো আমি ছোটোবেলায় যখন মুভি দেখতে গিয়েছিলাম, সেটা ছিল, আমার মনে আছে আমি খুব ছোট ছিলাম, শ্বশুরবাড়ি জিন্দাবাদ আর হচ্ছে মনের মাঝে তুমি, যেটা লাস্ট মুভি আমি হলে যেয়ে দেখেছিলাম। এরপর আর আমার কখনোই হলে যে বাংলা সিনেমা দেখা হয়নি। তো এই অনেক বছর পরে আজকে, এর মাঝে অনেক ছবি এসেছে sakibkhan এর, যেগুলো আমি দেখতে যাইনি। তো এখন মুভির টিভিতে রিভিউ আর গান, তারপর ব্যাকগ্রাউন্ড, তারপর সব কিছু দেখে, trailer দেখে ভাল লাগলো। তো আমি ভাবলাম যে যাই দেখি কেমন ছবি দেখে। আমি বলবো সবাই ফ্যামিলি নিয়ে অবশ্যই ছবিটা দেখতে যাবেন। ছবিটা খুবই সুন্দর হয়েছে। আমি কখনো ভাবিনি যে আমাদের বাংলা সিনেমা এত সুন্দর পর্যায়ে চলে গেছে। মানে খুবই অসাধারণ একটা ছবি হয়েছে। ছবি একদমই বোরিং লাগেনি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত টুইস্ট আর টুইস্ট দিয়ে ভরা, একদম বোরিং লাগবে না। এটা বোরিং লাগার মতো ছবিই না, খুবই সুন্দর ছবি। তো আমরা টিকিটটা কেটে নিলাম, এখন চলে যাচ্ছি সিনেমা হলের ভিতরে। লায়ন সিনেমা হলটা খুবই সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর সিনেমা হল। তো এখানে যেহেতু পুরো হাউসফুল, একটা সিটও খালি নাই। তো অনলাইনে টিকিট আমরা কেটেছিলাম। এখন ছবি দেখবো আর পপকর্ন খাবো না তা কি হয়? তো এখন চলে আসলাম পপকর্ন নিতে। তো আমি বলবো যে কেউ অসামাজিক কাজ করবেন না, মুভি দেখবেন আর সেটা কখনোই video করবেন না। আমি বলবো ফ্যামিলি নিয়ে হলে যেয়ে ছবি দেখতে, সিনেমাটি দেখতে, তাহলে আপনাদের সবার ভালো লাগবে। তাই আমি ছবি কোনো সিন video করিনি, জাস্ট আমি আমার ফিলিংসটা বললাম যে ছবিটা কেমন লেগেছে। আশা করি হলে যেয়ে সবাই ছবিটি দেখে আসবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।